আবারও চাষাড়া সান্ত্বনা মার্কেটের নিচে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল মহিলা পকেটমার, জনগণের গণধোলাই। শনিবার ছাব্বিশে জুলাই রাত নয়টায় এক মহিলার ব্যাগ থেকে চুরি করতে গিয়ে জনগণের হাতে ধরা পড়ে এই মহিলা পকেটমার। পরে জনগণ মিলে গণধোলাই দেওয়ার পর হস্তান্তর করা হয় পুলিশের কাছে। তবে মামলা না করায় আবারও গণধোলাই দিয়ে ছেড়ে দেওয়া হয় এই পকেটমারকে।
ও যদি ও যদি এখান থেকে চলে যায়, আপনার কোনো আপত্তি আছে? পরবর্তী কোনো অভিযোগ করবেন? আর কারোর প্রতি কোনো পরবর্তীতে বলবেন যে পুলিশের উপস্থিতি পরে চলে গেছে, বলবেন আপনি মামলা করতে ইচ্ছুক না?